আপনি কি জানেন চা খাওয়ার আগে কি খেলে জীবনে আলসার হবে না? কোন খাবার খেলে শরীরের রক্তর চর্বি দূর হয়? ফেসবুক কত রকম ভাষায় ব্যবহার করা যায়? চাল কুমড়া খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? এমনই অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন খাবারে সবচেয়ে বেশি প্রোটিন রয়েছে? অপশন এ আপেল, বি কলা, সি দুধ নাকি ডি ডিম? এখানে সঠিক উত্তর হলো ডি ডিম। কোন খাবার খেলে শরীরের রক্তের চর্বি দূর হয়? অপশন এ লবণ, বি চিনি, সি কফি নাকি ডি তেঁতুল? এখানে সঠিক উত্তর হলো অপশন ডি তেঁতুল। কোন খাবার খেলে রাতে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশন এ কলা, বি মধু, সি দুধ নাকি ডি কমলা? এখানে সঠিক উত্তর হলো অপশন বি মধু। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি সাইকেল ব্যবহার করে? Option A America, B Bharat, C Bangladesh নাকি ডি নেদারল্যান্ড? এখানে সঠিক উত্তর হলো ডি নেদারল্যান্ড। চাল কুমড়া খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন এ হৃদরোগ, বি আলসার, সি ক্যান্সার নাকি ডি জন্ডিস? এখানে সঠিক উত্তর হলো ডি জন্ডিস। এলার্জি রোগীরা কোন মাছ খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশন এ তেলাপিয়া মাছ, বি ইলিশ, সি রুই নাকি ডি বোয়াল মাছ?
এখানে সঠিক উত্তর হলো ডি বোয়াল মাছ। ফেসবুক কত রকম ভাষাতে ব্যবহার করা যায়? অপশন এ 100, বি 110, সি 111 নাকি ডি 112? এখানে সঠিক উত্তর হলো 112 রকম ভাষায় ব্যবহার করা যায়। চা খাওয়ার আগে কি খেলে জীবনেও আলসার হবে না? অপশন এ পানি, বি কলা, সি মধু, ডি আপেল। এখানে সঠিক উত্তর হলো অপশন এ পানি। নিয়মিত কোন পাতার রস খেলে কিডনিতে থাকা পাথর গলে বের হয়ে যায়? অপশন এ পুদিনা পাতা, বি ধনে পাতা, সি বাসক পাতা নাকি ডি তুলসী পাতা? এখানে সঠিক উত্তর হলো অপশন ডি তুলসী পাতা। পৃথিবীতে কোন দেশে সর্বপ্রথম জাতীয় সঙ্গীত শুরু হয়েছে? Option A Bangladesh, B Bharat, C চীন নাকি ডি জাপান? এখানে সঠিক উত্তর হলো option D Japan.
Like, comment, and subscribe.